নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। শরীরটা ভালো নেই, তো রান্না বান্না খাওয়া দাওয়া তো করতে হবে, একা একই সংসার। তো আজকের আর বাইরে রান্না করার ক্ষমতা হচ্ছে না, শরীরটা খুবই দুর্বল। গত পর্বে আপনারা দেখেছিলেন যে পুকুরে মাছ ধরেছিলাম, তো সেই রান্না করে ভাত খেয়েছি, চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, এখনও দাঁতে কিচ্ছু কাটেনি বা কাটার রুচিও আসছে না। তা এখন দেখি বাজার থেকে একটু জ্যান্ত মাছ এনেছে, একটু ওই ঠান্ডা তরকারি রান্না করব, দেখি ভাত খেতে পারি কিনা। একদম ভাত খেতেই পাচ্ছি না, কোনো কিছু খাওয়ার রুচি আসছে না মুখে। আর পেটের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, মানে এত শরীরটা দুর্বল হয়ে গেছে, হঠাৎ কি থেকে কি হয়েছে কিছু বুঝতে পারছি না। এখন এই প্রেশারে ভাত বসাবো আর একটু মাছের ঝোল করব। আর উচ্ছে আনতে বলেছিলাম, তা উচ্ছে মনে হয় পাইনি, করলা উচ্ছে এনেছে, ওই একটু সেদ্ধ দেবো। আমাদের একজন কাকিমা ফোন করেছিলেন, উনি বলছিলেন যে মুখে অরুচি থাকলে নাকি তিতো খেলে অনেক সময় তিতোই তিতো কেটে যায়। তা দেখি সব রকম করে। আর ওষুধ তো এনে দিয়েছে আয়ুষের বাবা, খাচ্ছি। সকাল থেকে উঠিনি, অনেক বেলায় উঠেছি। চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই। আয়ুষকে নিয়ে ওর বাবা স্কুলে নিয়ে গেছিলো, ওর বাবাই তুলেছে, খাইয়েছে, সব রেডি করে নিয়ে গেছে, আমি আর কিছু করিনি। মাছটা কেটে এনেছে, আমি ধুয়ে নিলাম। আর সকালে জালে কটা কই মাছ, সকালে জালে নাকি কটা মাছ পড়েছিল কি তা দিদিদের দিয়েছে, আমি উঠিনি, নষ্ট হয়ে যাচ্ছিলো। আর আয়ুষের বাবা তো কাটতে পারে না মাছ, তাই কাটা মাছ নিয়ে এসছে। এখন একটু রান্না করে নিই।
এখন এখানে চলে এসছো কেন?
ওটা তরুল ডোক নেবো, মুখে কিচ্ছু তো ভালো লাগছে না, আলুর সঙ্গে একটু তরুল ডোক দিয়ে ঝোল করি দেখি মাছ দিয়ে,
শুধু আলু দিয়ে করে খেতে পারতে,
ভাল লাগছে না।
এটা দিলে আরো খেতে পারবে?
হুম,
তা একেবারে কচি কচি অল্প কটা ডোক নাও।
মাছটা একটু লবণ হলুদ মিশিয়ে নেব। হেঁটে হেঁটে কটা তরুল ডোক তুলেছি, যেন গা হাত পা ঠকঠক করে কাঁপছে, মনে হচ্ছে কত হেঁটে এসছে।
সকালে তো এখন কিছু খেলে না তো, নুন চিনির জল খাও। এই নাও, একটু নাড়িয়ে নাড়িয়ে নাও। হ্যাঁ, নুন চিনি করে বানানো আছে।
দিয়েছে তো নুন চিনি,
চব্বিশ ঘন্টা কিছু কিছু খাওনি কিন্তু, জল খেয়ে কাটাচ্ছ।
কিছু মনেও হচ্ছে না, খিদে যে খাওয়ার চাহিদা অনেক মিষ্টি।
আন্দাজ মতো দিয়েছে নুন আর চিনি।
আজকে চিনিগুলো গলে যায় আর তো
ওআরএস একটা আনলাম তো খেলে না।
আর একটা খেতে পারি না, আরো গা গুলাই খেলে।
আমি যেমন এক গ্লাস খেয়ে নিলাম, তুমি ওটা খেলে হয়ে যেত।
বাবুও খায়।
তুমি একদম খেতে পারছো না। নুন চিনি তাহলে ভালো করে বানাতে হবে আর তোমার খেতে হবে। ঘুমে ঘুমে বাচ্চা।
তো লড়গুলো কেটে নিচ্ছি, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তরকারিটা বসিয়ে দিচ্ছি।
তোমার এই নুন চিনির জল বসিয়ে রেখেছে।
ডাঁটা কটা এবার দিয়ে দেবো। ঝোলে চাপিয়ে দিয়ে আর ঢাকা দিয়ে একটু শুয়ে পড়বো। আর আয়ুষের বাবা যাবে আয়ুষকে আনতে।
আয়ুষের বাবা আয়ুষকে আনতে গেছিলো, আমি তরকারিটা ঢেলে নিয়ে আর ভাত বেড়েছি, উচ্ছেটা মাখবো, মেখে দেখি কগাল তরকারি খাবো কি জানি না, উচ্ছে দিয়ে একটু খাই, তাই না?
এখন উচ্ছে পাওয়া যায় না, কোনো দোকানে নেই তো দেখলাম।
তিতোটা ভালো লাগছে, তিতোটা একটা টেস্ট আছে না? হ্যাঁ, যন্ত্রণা
হ্যাঁ, কি করবো, দারুণ হয়েছে।
উঠে যাচ্ছে,
আমি তো স্বাদও দেওয়া যাবে না, স্বাদ দেওয়া যাবে না জ্বর হলে
কোনো মুখে স্বাদ দেয়, তিতোটাই ঠিক আছে।
তিতটা শুধু লাগে, আর কোনো স্বাদ আসে না জ্বর হলে। স্বাদ না লাগে তিক্ত। বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।